হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ভাই আজকে A to Z ইনশাআল্লাহ সব আছে, গোল্লা থেকে শুরু করে টপ কোয়ালিটির ফেন্সি কবুতর সব পাবেন।
হ্যাঁ সব আছে ভাই। প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস পানির থেকেও অনেক কম,
আগের মতো, মানে পানির থেকে অনেক কম। মানে যারা কবুতর কিনবো নিয়ত করছে তাদের জন্য একটা বেস্ট ভিডিও নাকি ভাই?
বেস্ট ভিডিও সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাহলে শুরু করে দে ভাই। সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা নিয়ত করছেন যে মানে একদম কম দামে যারা কবুতর কেনার জন্য আজকে ভিডিওটা প্লে করছেন,
ভাই এই রকমের একটা পেয়ার নাই নাই, এই রকমের একটা পেয়ার বর্তমানে মিলানো অনেক কষ্ট, অনেক ভাই।
লং ফেস তো নাই বললে চলেন, কোনো ভিডিওতে আমি দেই না ভাই। আচ্ছা জি ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা আমার দর্শকের জন্য
তাও আবার এই পেয়ারটার এই কবুতরের ডিম বাচ্চা কিন্তু খুব স্লো, তারপরে হচ্ছে গিয়া নিজের ডিম বাচ্চা নিজে করে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
এই একটা পেয়ার স্ট্যাম্প গ্যারান্টি, নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো প্রকার ফোস্টার লাগে না।
আচ্ছা লাগে না ইনশাআল্লাহ।
দেখেন নর আর মাদি সেম টু সেম, মাত্র 4000 টাকা, একদম 3800 টাকা ভাই।
ভাই দামটা কত ভাই? একদম ভাই দিয়ে দিছেন ভাই, একদম স্টাম্প গ্যারান্টি নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিছি 3800 টাকায়, স্ট্যাম্প গ্যারান্টি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, একদম হাই কোয়ালিটির এক জোড়া কবুতর ইনশাআল্লাহ,
দেখেন সেম টু সেম নর মাদি সেম টু সেম, একদম একদম কার্বন কপি, সেম চোখের সেম ঠোঁটের, একদম শো কোয়ালিটি ভাই।
একদম কার্বন কপি আল্লাহর রহমতে। ওকে ভাই একদম বোট টোট। ওকে সো দর্শক এখানে আছে যারা 8-9 ঘন্টা বেবি উড়াইতে চান ভাই, আসলে এরকম কোয়ালিটির কবুতর, এরকম মার্কিং, এমনকি এত সস্তা দামে ভাই ইম্পসিবল। আজকে যারা কবুতর নিবেন ইনশাল্লাহ রাকিব ভাই ভিডিওটা যারা প্লে করছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা মানে ভালো কোয়ালিটির কবুতর কম টাকায় কিনতে চান।
ভাই হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট, এইগুলো হচ্ছে গিয়া দুই পরের বেবি ভাই।
জি ভাই, জি ভাই, মাত্র দুই আরো আছে নাকি ভাই?
হ্যাঁ আছে, এই যে এই আর এক পেয়ার দুই পরে।
দুই পরের বেবি মাত্র মাশাআল্লাহ, এমনকি আল্লাহর রহমতে।
এই যে যারা কবুতর চিনেন তারা দেখলেই বুঝে ফেলছেন, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
জি মাদি, আচ্ছা
এই আর একটা জোড়া ভাই দেখেন, মানে হ্যাঁ এটা মাদি, এই যে নর, এই যে নর, দেখলেই বোঝা যাবে ভাই কোনটা নর কোনটা মাদি।
মাদিটা এটা নর, লাল একসাথে করা।
এখান এই যে
হ্যাঁ সো ভাই রাকিব ভাই তাহলে দুই পেয়ার বাচ্চা যদি কেউ নেয়, হ্যাঁ
ভাই এক জোড়া কবুতর যদি কেউ নেয় একদম 2000 টাকা, দুই জোড়া কবুতর যদি কেউ নেয় মাত্র 3500 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা শুধুমাত্র 3500 ভাই।
হ্যাঁ শুধুমাত্র 3500 টাকা
বাইরে ভাই এগুলার কোয়ালিটি মাশাআল্লাহ কালা ভাই, অনেকেই এক জোড়ে বেচে 3500 টাকা ভাই। যারা কবুতর চিনেন জানেন ভাই, যারা কবুতর পালেন।
ভাই। বাংলাদেশের ওয়েদারে কেউ যদি খোঁচাখুচি না করে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা উঠবে, সকাল সন্ধ্যা বাদ দিলাম ভাই,
জি হ্যাঁ ওকে ঠিক আছে ইনশাআল্লাহ ভাই। আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তার অনলি মাত্র 3500 না ভাই দিয়ে দিয়েছেন ভাই।
মাত্র 3500 টাকা দিয়ে দিছি ভাই। দর্শকরা নিয়ে পালুক ভাই।
ভাই পুরান খাঁচা আছে আজকে ভাই,
আজকে পুরান খাঁচা নাই, যেগুলো ছিল আমার প্রয়োজনীয় যে জায়গাটুকু খালি করা দরকার ছিল সেটা খালি করে ফেলছি।
সব বেচ চালাইছেন না? ওকে সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে দুই পিস কবুতর ভাই, যারা টকটকা লাল গিয়ারের কবুতর কিনতে চান ভাই, নাম কি কবুতরটা ভাই?
বারবোমা ভোমা, স্ট্রবেরি বারভোমা ভাই, এটা হচ্ছে গিয়া দুই পর, দুই পর, আর এটা হচ্ছে গিয়া 7 পর।
বার হোমা, একটু আমরা যদি পরটা বলে দেই ভাই, জিরো পর, হ্যাঁ আচ্ছা 2 পর, হ্যাঁ 7 পর, আচ্ছা একটা 7 পর একটা 2 পর নাকি?
হ্যাঁ, 7 পরেরটা মাদি।
আচ্ছা হ্যাঁ এটা মাদি
এই যে এই মাদিটা কেউ যদি কিনে একদম 2500 টাকা।
2500। আচ্ছা তারপর আরো জি
আর এই নর সহ যদি কেউ নেয়, এই যে নর সহ যদি কেউ নেয় একদম 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম 3500। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা আছে
আর সিঙ্গেল ওই বাচ্চাটা কেউ যদি নেয় 1500 টাকা, আর দুইটা একসাথে নিলে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 না?
ওই যে এইটা কিন্তু 7 পর, একদম নিউ অ্যাডাল্ট একটা মাদি,
এটা 7 পর, আচ্ছা আচ্ছা মাদের নিলে 3500, 2500, আচ্ছা জোড়া নিলে 3500।
2500, আর জোড়া নিলে 3500 টাকা।
ওকে ঠিক আছে, যার যেভাবে লাগে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন। সো দর্শক এখানে আছে টপ ব্লাডের অরিজিনাল এক জোড়া লাহোরি কবুতর,
ইউরোপিয়ান টয় লাহোরি ভাই,
একদম কোয়ালিটিফুল ইনশাল্লাহ। যারা লাহোরি নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই জানেন, একদম দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে।
এই যে দেখেন,
এটা নর না?
এই যে নর ভাই, এতক্ষণ যেটা দেখলেন সেটা মাদি ছিল ভাই।
আচ্ছা আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
এই পেয়ারটা একদম টপ কোয়ালিটির একটা ইউরোপিয়ান টয় লাহোরি।
জি
কেউ যদি এই পেয়ারটা কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা ভাই।
একদম 3500 না ভাই?
নিজের ডিম বাচ্চা নিজে করে, বাচ্চাও আপনার চ্যানেলে এর বিক্রি হয়েছে।
বিক্রি করছেন না? ওকে ঠিক আছে দর্শক এই পেয়ারটা, আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা।
আর এদের বাবা মা ইম্পোর্টেড
ভাই যারা লাহোরি কবুতর চিনেন জানেন ভাই, এই সেম জিনিসটা কিন্তু অনেকে 10,000 12,000 টাকা এখনো সেল করতেছে।
ভাই, এখনো বিক্রি করতেছে ভাই,
আচ্ছা যাদের লাগবে তাদের একদম 3500 না ভাই?
মাত্র 3500,
কোনো ঠোঁটের আগে কোনো কালো দাগ নাই, কোনো মিসমার্কিং নাই, সুস্থ সবল একদম টপ লাটের ইনশাল্লাহ কবুতর। যাদের লাগে তার দাম পড়বে একদম 3500। নর্মাদি 100 100 এমনকি ডিম বাচ্চা করা কবুতর।
3500 টাকা। সর্বোচ্চ 15 থেকে 20 দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একজোড়া সুপার মিলি কবুতরের বেবি নাকি ভাই? একটু সময় দেখাই ভাই, একটু সময় দেখাই।
জি ভাই।
এটা হলো ভাই বাবা মার একটু ইয়ারা যদি বলে দিতেন ভাই, এটা
ভাই এগুলো সব লং ডিস্টেন্সের কবুতর, এগুলো সব হচ্ছে গিয়া বেলজিয়াম ব্ল্যাক ভাই।
বেলজিয়াম ব্লাড না?
এই যে এগুলো সব হচ্ছে গিয়া লং ডিস্টেন্সের কবুতর।
আচ্ছা
এই
এখানে একটা প্যাকেজ থাকবে, চাইলে সিঙ্গেল জোড়া নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ব্যালেন্স, এখনই এই অবস্থা, জিরো পরের কবুতর এখনই এই অবস্থা।
এখন এই অবস্থা, আরে বড়। হ্যাঁ আচ্ছা আমরা কি এক জোড়া এক জোড়া দাম বলবো না?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া এক জোড়া করে দাম দেখেন কবুতরের ভাই।
আচ্ছা এই এক জোড়া নিলে কত?
এই এক জোড়া নিলে একদম কোনো দামাদামি চলবে না, 2000 টাকা ভাই, 2000।
হ্যাঁ 2000। আচ্ছা দর্শক আরও আছে প্যাকেজ নিলে ইনশাল্লাহ অনেক একটু কম পাইবেন, আমরা দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন আমাদের। এলো এক জোড়া দেখাইলাম দর্শক, এটা হলো সুপার মিলি কবুতরের বেবি, বাবা মার রেস করা বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর। হ্যাঁ
সব একই ভাইয়ের কবুতর, একই ভাইয়ের, একই ভাইয়ের।
আচ্ছা তারপর দেখা হলো আরেক জোড়া, এটা হলো একটা সবজি রেসার কবুতর।
এই যে হ্যাঁ, সবজি রেসার কবুতর দেখেন,
দেখেন মাশাআল্লাহ সাইজটা কিন্তু এখনো অনেক বড় সাইজ আল্লাহর মতো।
এগুলো সব লং ডিস্টেন্সের দেখে দি ভাই, লং ডিস্টেন্স বললে তো হবে না, দেখতে হবে।
আচ্ছা ওকে, জিরো পরে না সবগুলো ভাই?
এগুলো সব লং ডিস্টেন্সের কবুতর, এগুলো সব জিরো পরের, এখনো আকাশ দেখে না।
মাশাআল্লাহ। এটা কত ভাই?
এই জোড়াটা কেউ যদি কিনে একদম 2000 টাকা ভাই।
আচ্ছা এই দুই জোড়া পাইলাম, আরো কিন্তু পিকচার বাকি, আপনারা অবশ্যই না টেনে দেখবেন। আবার 2000 টাকা শুনে কেউ ভয় পাইন না, কিন্তু এগুলা কিন্তু আরো অফার আছে।
ভাই এইগুলা হচ্ছে গিয়া 2000 টাকার কবুতর না ভাই, এগুলা ওনার ঘরের থেকে আনতে গেলে অনেক দাম দিয়ে আনতে হবে ভাই।
জি ভাই এগুলা। সো দর্শক যারা কবুতর দিয়ে রেস্ট টেস্ট করাইতেছেন, এখানে আছে আরেক পেয়ার, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হলো আফসান।
এই যে আফসান,
হ্যাঁ
হ্যাঁ সব আনার চোখের কবুতর,
আচ্ছা
এই যে সব লং ডিস্টেন্সের কবুতর।
লং। আচ্ছা ভাই এখানে তিন জোড়া বেবি পেলাম। হ্যাঁ তিন, হ্যাঁ
এই আফসান জোড়াটা কেউ যদি নেয় একদম 2000 টাকা।
আচ্ছা
এইখানে একটা কথা আছে ভাই, এখন এইগুলো হচ্ছে গিয়ে সিঙ্গেল সিঙ্গেল কিনলে দাম দিয়ে দিছি, আর কেউ যদি তিন জোড়া একসাথে নেয়, তিন জোড়া একসাথে নিলে মাত্র 4500 টাকা।
আচ্ছা লারা দেন ভাই। আচ্ছা হ্যাঁ মাত্র 4.5।
হ্যাঁ 4500 টাকা।
সো দর্শক তিন জোড়া বাচ্চা যদি কোনো ভাই নেন, একদম একই ব্লাডের এক ঘরের কবুতর, এগুলা এক বাসার কবুতর।
তিন জোড়া বাচ্চা একসাথে দিলে, এই যে লং ডিস্টেন্সের আরেকটা কবুতর একদম ডাউন শেপ দেখতে পাচ্ছেন, আনার চোখের, এই বাচ্চাটা গিফট হিসাবে একদম ফ্রি।
হ্যাঁ জি ভাই একদম ফ্রি। করছেন কি ভাই, আজকে তো পুরো বাচ্চার অফার দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ বাচ্চার অফার দিয়ে দিই
দর্শক যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান তারা নিশ্চিন্তে ভাই কবুতরগুলো কালেকশন করতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি 4500 টাকা দাম পড়বে, সাথে একটা কবুতর একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই? জোড়া ফ্যান্টেল কবুতর আমরা একটা একটা করে দেখাচ্ছি। এটা হলো ইন্দোনেশিয়ান কালার, আপনি দেখতে পাচ্ছেন একদম হাই রেঞ্জের যে কবুতরগুলো হয় এইগুলো, এমনকি একদম রিজনেবল প্রাইস, একদম চিপ রেট ইনশাল্লাহ।
ভাই। অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল
আচ্ছা এই যে দেখেন এইটা হলো আরেকটা। ভাই কি অবস্থা, কেমনি কি এই পেয়ারটা ভাই?
ভাই, মাত্র নিউ অ্যাডাল্ট কবুতর, একদমই নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম, কেউ অনেক সুন্দর,
আচ্ছা জি ভাই, মানে সুন্দর আছে ভাই মাশাল্লাহ, মানে সুন্দর আছে বলতে হবে ইনশাল্লাহ। লারা দেন ভাই।
মানে ওর দমগুলো দেখলেই বোঝা যায় কোন কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই কি অবস্থা এটার ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, শুধুমাত্র 2000 টাকা আজকে new adult fantail ভাই, তাও আবার একদম ফুল জেড দিয়ে দিলাম ভাই।
শুধুমাত্র 2000 টাকা, Indonesian colour new adult fantail কবুতর না ভাই, দিয়ে দিচ্ছেন ভাই? জি ভাই দিয়ে দিচ্ছেন না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন এই পেয়ারটা আল্লাহর নাম নিয়ে। সো দর্শক এখানে আছে একদিন আদানা, কি না ভাই?
সিরিয়ান আদানা ডিউলিপ ভাই, ওর গলার চটটা দেখেন তাইলে বুঝতে পারবেন
ভাই রে ভাই মাশাআল্লাহ, একদম একদম রানিং একটা পেয়ার, অস্থির কোয়ালিটি। সময় যদি দেখাই আমরা হাতে, দেখেন ভাই আল্লাহর নাম নিয়ে।
ভাই। এই রকমের ইউনিক কবুতর কালেকশন করা এখন অনেক কষ্ট ভাই, অনেক।
জি এখন তো কবুতর নাই বললে চলে ভাই আসলে।
এখন বাংলাদেশে কবুতর নাই, দেখেন গেট আপটা তার, মাশাআল্লাহ ভাই।
জি মাশাআল্লাহ ভাই কিভাবে কি এটা ভাই?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই, ডিমে আছে, কবুতর ডিমে আছে ভাই, আর মাদিটার মল্টিং শেষ পর্যায়ে ভাই।
হ্যাঁ মাদি মলডিনে আছে না? আচ্ছা আচ্ছা, কত সেল করবেন আজকে ভাই?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা ভাই।
শুধুমাত্র 3500 টাকা। সো দর্শক আজকে যখন ভাই এই পেয়ারটা নেন বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারির দাম পড়বে একদম 3500 টাকা। ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের ভালো লাগে তারাই নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ডাকতেছে, মাদিও ফুল ব্রিডিং আছে, আল্লাহ নামে ইনশাআল্লাহ ডিম পারে তো সপ্তাহখানেক ভিতরে নাকি ভাই?
ভাই এই ডিউলি বর্তমানে 3500 টাকা দিয়ে আপনারা পাবেন না, শুধুমাত্র মানে এখন আমার কাছ থেকে কিনতে গেলে ভাই এই দামই কিনতে হবে, মানে এই দামে বাইরে থেকে কিনতে গেলে 6000 7000, আমার কাছে মাত্র 3500।
আচ্ছা তাহলে আজকে দিয়ে দিচ্ছেন মাত্র 3500, মাত্র 3500 না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক জোড়া গররা কবুতর। ভাই এটা কালারটা কি কালার বলে ভাই?
এটা রেড কালারের গররা কবুতর, হ্যাঁ রেড, একদম পুতুল গররা ভাই।
রেড হোয়াইট না? মাশাআল্লাহ এতটাই সুন্দর ভাই, যারা যারা কবুতর চিনেন জানেন ভাই
দোনো পাশে 10টা 10টা পশম সাদা,
মাশাআল্লাহ।
এটা মাদি ওইটা নর।
আচ্ছা আমরা কবুতরটা দেখাচ্ছি আপনাদের দর্শক। ও বাবা বাবা
দেখেন একদম বর্তমানে বাজারের হট প্রোডাক্ট ভাই।
কি অবস্থা, কেমনি কি ভাই এটা?
নটটা হচ্ছে গিয়ে দো চশমা, মাদিটা হচ্ছে গিয়া মাকড়া, ঠিক আছে?
আচ্ছা জি,
একদম মাদিটা ফুল ব্রিডিং এ আছে, আর হ্যাঁ দোনোটাই চুইঠাল লাল গররা।
দুটোটাই চুইঠাল। জি জি ভাই,
জোড়া যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
জি ভাই, মাত্র 5000 টাকা
যেখানে লাল গররা বিক্রি হয় 15,000 20,000 টাকায়, সেইখানে জোড়া পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 5000 টাকা।
ভাই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এই কবুতরটা ইনশাল্লাহ নিতে পারেন এখান থেকে, একদম কোয়ালিটি ফুল আল্লাহর রহমতে দেখেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার বন্ডিনেট কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নট ডাকতেছে মাদি এখানে মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ
এই যে দেখেন কি অবস্থা কবুতরটা ভাই, কি অবস্থা বন্ডিনেটটার ভাই?
ভাই একদম রানিং একটা পেয়ার, একদম ফুল ব্রিডিং মুডে আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
নর্মালি দুটোটাই ব্রিডিং আছে ভাই। আচ্ছা
কেউ যদি পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1800 টাকা।
শার্টিনের দামে ব্লন্ডিনেট ভাই।
সো দর্শক এই বন্ডিনেট পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1800 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি এটা নন, এটা মাদি, দাম পড়বে একদম 1800 নাকি ভাই?
জি ভাই একদম 1800।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতরের বেবি নাকি ভাই?
জি ভাই রেড চেকার মুন্ডিয়ান, আফ্রিকান রেড চেকার মুন্ডিয়ান ভাই, একদম ফ্লোর টাচ ভাই।
মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ আছে ভাই। কি অবস্থা এই পেয়ারটার বাচ্চাগুলো ভাই?
বাচ্চা হলুদ পশম পরে নাই ভাই,
মাশাআল্লাহ সাইজটা অনেক বড় ভাই।
বিশাল সাইজের ভাই।
ভাই এটা একদম কত সেল করবেন আজকে ভাই?
ভাই আজকে দর্শকদের জন্য 8000 10,000 না, মাত্র 4500 টাকা।
কি কোন ভাই দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি রেড চেকার মুন্ডিয়ানের বেবি মাত্র 4500 টাকা ভাই।
মাত্র 4500 ভাই।
হ্যাঁ মাত্র 4500 টাকা।
কি কোন ভাই এত কম দামে ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
তাহলে কি এটা ফিক্সড ভাই নাকি?
হ্যাঁ ভাই, এই অবস্থায় এর কোয়ালিটি হলুদ পশম পরে না, ওই যে জুম করে দেখান, হলুদ পশম বডিতে এখনো আছে।
জি
সেইখানে ফ্লোর টাচ একটা মুন্ডিয়ানের বেবি আজকে মাত্র ৪,৫০০।
মাত্র 4.5 না?
মাত্র ৪.৫।
ওকে ঠিক আছে। সো দর্শক রাকিবের হাতে আছে একটা রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন শ্যাডেল রেসার মাদি না ভাই?
শ্যাডেল রেসার মাদি ভাই, মাদি কবুতর ভাই,
মাশাআল্লাহ। আমরা যদি একটু এটার পাকটা দেখা দিই, দেখেন আপনারা।
ব্লু বার শ্যাডেল রেসার মাদি কবুতর ভাই।
জি ভাই কি অবস্থা এটা মাদিটা?
ভাই মাদিটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
জি ভাই মাত্র 2500। সো দর্শক শ্যাডেল রেসার কবুতরের মাদি যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম।
ভাই এই দামে শ্যাডেল রেসার মাদি দিতে পারছি, এটাই ভাগ্য আমার ভাই।
কি কোন ভাই সিরিয়াসলি?
বর্তমানে এখনো ভাই ১৫ থেকে ২০ হাজার টাকা জোড়া চলে, সেইখানে শ্যাডেল রেসার মাদি আজকে দিয়ে দিলাম মাত্র ২৫০০ টাকা একদম।
একদম ভাই না? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
ভাই চড়াই পাখি ভাই, চড়াই পাখি, ডার্ক স্টকের বেবি ভাই।
চোরাই পাখি না? দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় আপনাদের। ও বাবা কয় ঘন্টা উড়বে ভাই?
ভাই এইগুলা সকাল সন্ধ্যা উঠবে ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই?
ভাই এই ডার্ক স্টক পেয়ারের বেবিটা কেউ যদি কালেকশন করে, কালার দেখেন এখনই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কালার। জি ভাই
তো কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ৩,০০০ টাকা, শুধুমাত্র ৩,০০০ টাকা।
শুধুমাত্র 3000 টাকা দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে দর্শক কয় পরের এগুলো ভাই বাচ্চাগুলো?
এগুলো হচ্ছে কি এক পরের কবুতর ভাই, মাত্র ৩,০০০ টাকা ভাই।
এক পরের কবুতর মাত্র একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন। একদম দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যা যারা উড়াইতে চান কবুতর।
ভাই সকাল সন্ধ্যা না, এগুলো অনেক সময় ভাই সকালে উড়ে এলে রাত্রে নামে ভাই।
কি কোন ভাই সিরিয়াসলি?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে ফুল জেট একজোড়া হলুদ মুখী কবুতর। যারা উড়া দুরা ডিম বাচ্চা করে ঘর ভরতে চান মুখী কবুতর দিয়ে, তাদের জন্য এই জোড়াটা একদম বেস্ট একটা জোড়া নাকি ভাই?
বেস্ট একটা পেয়ার ভাই, মাস্টার পেয়ার ভাই।
কি অবস্থা কেমনি কি ভাই এটা?
এটা হচ্ছে গিয়া ডান পাশেরটা নর, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি ভাই।
আচ্ছা দুটোই জেট।
হ্যাঁ ফুল যায়, একদম ফুল ফ্রেশ মার্কিং এর একজোড়া হলুদ মুখী কবুতর।
আচ্ছা কি জি ভাই
কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
একদম 1500 না ভাই? ওকে দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা ভাই কবুতরের কোয়ালিটি কালার এমনকি দুটোটাই জেট ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দাম মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি ভাই, মাত্র ১৫০০।
ওকে ঠিক আছে। সো দর্শক রাকিবের হাতে আছে এক পিস কবুতর। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা ফেন্সি কবুতর, একটু সময় হাতে রাখেন ভাই। আমরা একটু সময় শেপটা দেখাচ্ছি, এটার যে কোয়ালিটি, এটার যে চোখ শেপ মাশাআল্লাহ কালার, একটু পাকটা টান দিয়ে দেখা দিলে ভালো হয় ভাই। এটা রানিং না ভাই?
হ্যাঁ রানিং একটা নর কবুতর,
এটা রানিং একটা আফসান গ্রিজেল নর কবুতর। আমরা যদি একটু ডাকটা দেখা দিই আপনাদের, কি অবস্থা এই কবুতরটার ভাই?
ও যে একলা একলাই ডাকে ভাই। ভাই এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ১৮০০ টাকা, শুধুমাত্র ১৮০০ টাকা।
জি শুধুমাত্র 1800 টাকা। সো তো সেই নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1800 টাকা ভাই। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ একদম সেরা কোয়ালিটির শেপ, কালার কোয়ালিটি একদম 100 100 আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, ব্ল্যাক মুন্ডিয়ান আপনি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক চেকার মুন্ডিয়ান নর নামাদি ভাই।
ব্ল্যাক চেকার ভাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা নর কবুতর ভাই।
আচ্ছা এই মুন্ডিয়ান নটটা কত সেল করবেন ভাই?
এক ভাই এই মুন্ডিয়ান নটটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা, শুধুমাত্র 3500 টাকা একটা ব্ল্যাক চেকার মুন্ডিয়ান ভাই।
শুধুমাত্র 3500 টাকা ভাই দিয়ে দিচ্ছেন নর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, নর কবুতর ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম কোয়ালিটি ফুল ফ্লোর টাচ আছে, যাদের দরকার হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া পাকিস্তানি কবুতর,
ভাই ভিডিও শুরুতেই বলছি A to Z সব পাবেন, দেখেন একদম পেন্সিলের মতো।
হ্যাঁ ফেন্সিলের মতো। আচ্ছা আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, নীলা সাহারানপুরি না ভাই?
এক জোড়া নীলা সাহারানপুরি। হ্যাঁ, নীলা সাহারানপুরি ভাই।
আচ্ছা কেমনি কি ভাই এই জোড়াটা আজকে ভাই?
এই জোড়াটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, শুধুমাত্র 2000।
শুধুমাত্র 2000 টাকা ভাই। ভাই দিয়ে দিয়েছেন ভাই, কি কোন ভাই এই কোয়ালিটির কবুতর মাত্র 2000 টাকা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই কোয়ালিটির কবুতর নীলা সাহারানপুরি মাত্র 2000।
দর্শক দেখেন দাঁড়ানে গেট আপ কোয়ালিটি একদম 100 100 আলাদা। যদি কোনো ভাবে এই পেয়ার নেন দাম পড়বে একদম 2000 টাকা দর্শক। তো দর্শক এমন এক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাবো, একটু রাখেন আলগি দেন, একটু সমনিয়ে দেখাবো মোরাসেল কবুতর। আসলে
ভাই টপ কোয়ালিটির মোরাসেল ডিম নিয়ে বসে আছে,
এটা আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি, দেখেন মোরাসেল কবুতরটা।
দেখেন এত ক্যামেরার সামনে, তারপরে তারা ডিম নিয়ে সরবে না ভাই।
আচ্ছা একটা ডিম নিয়ে বসে রয়েছে মোরাসেল রানিং পেয়ার। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, দেখেন একটু ঠোঁটের কোয়ালিটিটা দেখেন, এই যে এটা মাদি, টাইগারটা মাদি,
আচ্ছা টাইগারটা মাদি আর ব্ল্যাকটা নর না?
ব্ল্যাকটা নর।
এই যে নর, এই যে মাদি,
দেখেন
মাশাআল্লাহ। কত রাখবেন এটা?
এই পেয়ারটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে একদম টপ কোয়ালিটির একটা ফ্যান্সি কবুতর ভাই দেখেন মাশাআল্লাহ একদম 100 100, দাম মাত্র 3000 না ভাই, ডিম সহ।
দেখেন টপ কোয়ালিটির মোড়া সিলেক্ট ভাই, মাত্র 3000 টাকা ডিম সহ।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কিছু সিঙ্গেল কবুতর আছে, এগুলো এখন আমরা দেখাবো আপনাদের।
ভাই
এটা কি কবুতর ভাই?
শ্যালো বর্তমানে বাজারের হট প্রোডাক্ট ভাই, একটা নর কবুতর আজকে 5000 টাকার কবুতর মাত্র 2500 টাকা, শুধুমাত্র 2500 টাকা নর কবুতর।
শ্যালো। আচ্ছা শ্যালোটা, আচ্ছা শ্যালোটা কত টাকা রাখা যাবে? শুধুমাত্র 2500 টাকা ভাই। শ্যালো কবুতর নর 2500 হলে সেল হয়ে যাবে ভাই।
হ্যাঁ সেল করে দিব
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই সিঙ্গেল কবুতরটা কালেকশন করতে। এটা একটা নর কবুতর, রানিং একটা কবুতর, দাম পড়বে একদম 2500 টাকা নাকি ভাই?
জি,
ওকে সো দর্শক দেখেন মাশাল্লাহ এই নটটা আরেকটু বার দেখাই দিই, কেননা এটা খুব সুন্দর একটা কবুতর, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। একদম কত ভাই?
মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 35 হলে আজকে আপনার এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন দর্শক। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে বুদাপেস্ট ভাই।
আচ্ছা বুদাপেস্ট বাচ্চা কবুতর না?
হ্যাঁ বাচ্চা কবুতর ভাই।
আচ্ছা এটা কয় দশক আছে? সরি কয় পরে আছে ভাই?
ভাই জিরো পরে ভাই, এখনো আকাশ দেখে নাই ভাই।
জিরো পরে আছে। আচ্ছা এই পেয়ারটা কি অবস্থা, কত টাকা করে সেল করেন ভাই?
ভাই এই প্যাডটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, মাত্র
মাত্র 2000।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো, যারা চিনবেন জানবেন তারাই নেবেন।
একদম বুট ঠোঁটের কাজল চোখের ভাই,
একদম অরিজিনাল কাজল চোখের ভুট্টোটের কবুতর, যারা চিনবেন জানবেন তারাই কালেকশন করুন। দাম পড়বে একদম কত ভাই?
মাত্র 2000।
ও সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে সয়াবিন টামলার।
সয়াবিন টামলার।
হ্যাঁ সয়াবিন টামলার।
আচ্ছা সয়াবিন টামলারটা কত থাকবে ভাই দাম?
এই যে একটা মাদি কবুতর ভাই, মাদিটার দাম মাত্র 2500 টাকা ভাই।
আচ্ছা মাদির দামটা কত থাকবে? শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা।
আচ্ছা দর্শক এই সয়াবিন মাদিটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা।
বা কারো কাছে নর থাকলে আমাকে দিতে পারেন ভাই।
ওকে ভাই। তো এখানে আছে একটা ব্ল্যাক শর্ট পেস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ারের, একদম ব্ল্যাক এন্ড রেড আল্লাহর মধ্যে খুব সুন্দর এই কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন ভাই। এটা কত সেল করেন ভাই?
ভাই এটা একটা নর কবুতর, ব্ল্যাক শর্ট ফেস নর কবুতর ভাই, একদম ট্রিপল পট্টি গিয়ারের।
জি ভাই জি,
কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র
কত ভাই?
1400 টাকা।
শুধুমাত্র 1400 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 1400 টাকা।
দর্শক দেখেন টকটকা লাল গিয়ার ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারির দাম মাত্র 1400 টাকা না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা রেড বোম্বাই কবুতর, ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান রেড বোম্বাই, বিগ সাইজের,
এটা ইন্ডিয়ান বোম্বাই কবুতর বিশাল বড় সাইজ হয়। ইন্ডিয়ার যে বোম্বাই কবুতরগুলো আপনারা সবাই জানেন, যারা কবুতর জগতে আছেন, যারা কবুতর পালেন ভাই, এই বোম্বাই নিলে কত ভাই?
একদম টকটকা লাল একজোড়া বোম্বাই কবুতর। দেখেন নটটার কোয়ালিটি, মাদিটার কোয়ালিটি একদম টপ কোয়ালিটি, নিজের ডিম বাচ্চা নিজে করা কবুতর, কোনো ফস্টারিং লাগবে না।
জি ভাই, জি ভাই, করতে হয় না, হ্যাঁ
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে দর্শকদের জন্য একদম 3500 টাকা, মাত্র 3500।
মাত্র 3500 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম 3500। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন এই পেয়ারটা এখান থেকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি করতে হবে এটা?
ভাই রাশিয়ান অ্যাঞ্জেল।
রাশিয়ান অ্যাঞ্জেল, ব্লুবার কালার না?
হ্যাঁ রাশিয়ান অ্যাঞ্জেল, না ভাই অ্যাশবার।
আচ্ছা এসবার কত ভাই এটা?
এটা যদি কেউ কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 ভাই
হ্যাঁ মাদি কবুতর, রানিং মাদি কবুতর।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক এটা হলো একটা রাশিয়ান অ্যাঞ্জেল মাদি কবুতর, দাম পড়বে মাত্র 2000 টাকা। এসবার আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন রাজগোল্লা ভাই।
রাসগোল্লা। জি
দর্শক এটা হলো একটা রাজগোল্লা কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে। এই রাজগোল্লাটা নিলে কত রাখবেন ভাই?
ভাই এই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, মানে সামনেরটা নর, হ্যাঁ দোনোটা চুইঠাল, একদম ফ্রেশ মার্কিং এর।
দুটোটাই চুইঠাল। জি
কেউ যদি কালেকশন করে মাত্র 3000 টাকা, শুধুমাত্র 3000 টাকা ভাই।
শুধুমাত্র 3000 টাকা ভাই দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে মাত্র 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো, চাইলে আপনার লফটে এসে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন, কোনো প্যারা নাই নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন আপনার জিরো পরের মাশাআল্লাহ একদম চিচি যে কালারের পরগুলো ওইগুলো এখনো যায় না নাকি ভাই?
ফ্লাওয়ার ভাই, কিন্তু ফ্লাওয়ার দেখেন,
আচ্ছা কি অবস্থা ভাই?
স্প্যানিশ চলেরা ভাই।
হ্যাঁ দর্শক এখানে আছে একজোড়া স্প্যানিশ চড়ার কবুতরের চিচি পরের বেবি। আপনার যদি কোনো ভাই চিচি পরের বেবিগুলো কালেকশন করতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ কবুতর নিয়ে লালন পালন ইনশাল্লাহ করতে হবে। তারপরে এখানে আছে একটা হলো
ভাই এই জোড়াটা কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য একদম 1500 টাকা।
জি ভাই মাত্র 1500। হ্যাঁ তারপর একটা ফ্রেজার নাকি?
এখানে একটা আছে ফ্লেজার,
আচ্ছা কত ভাই?
মাদি বাচ্চা, এটা যদি কেউ কিনে মাত্র ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা।
আচ্ছা 1000 টাকা। আচ্ছা তারপর?
এখানে একটা ব্লু শার্টিন মাদি বাচ্চা, এটা কেউ যদি কিনে মাত্র ৫০০ টাকা।
আচ্ছা এই মাদি বাচ্চার কত? তারপর
সবগুলো একসাথে দাম আসে কত ভাই? ২৫০০ টাকা।
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
২৫০০ টাকা দিয়ে যদি কেউ কিনে এই এক জোড়া বাচ্চা একদম ফ্রি,
এক জোড়া বাচ্চা ফ্রি।
এক জোড়া বাচ্চা একদম ফ্রি।
ভাই করছেন কেমনে আজকে ভাই, এত অফার দিলেন ভাই। দর্শক আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
এই যে এক জোড়া বাচ্চা একদম ফ্রি,
এই জোড়াটা একদম ফ্রি। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলো, সবগুলো কবুতর মাত্র কত ভাই? 2500 টাকা।
মাত্র ২৫০০ টাকা।
কি করছেন ভাই, এত লগা ফেদার আছে, ব্লু শার্টিং আছে, বাইরে ভাই দিয়ে দিচ্ছেন না?
জি ভাই, হ্যাঁ ভাই,
ও তো দর্শক এখানে আছে এক জোড়া বাঘের বাচ্চা। কি অবস্থা, মানে কি কবুতর এটা ভাই?
লাল পাত্তি,
মাশাআল্লাহ অরিজিনাল কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল লাল পাত্তি।
তো দর্শক এখানে আছে এক জোড়া অরিজিনাল লাল পাত্তি ভাই। যারা চিনেন জানেন, যারা এইসব নিয়ে কাজ করেন, যারা এইসব কবুতর নিয়ে লাড়াচাড়া করেন, তারা অবশ্যই বুঝতে পারবেন।
রানিং পেয়ার কেউ যদি কালেকশন করে একদম ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা,
মাত্র 2500 ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। কোয়ালিটি কাকে বলে দেখেন মাশাআল্লাহ, এতটাই সুন্দর আল্লাহ এই কবুতরটা, এমনকি কবুতরের প্রিন্ট, কবুতরের কালার, কবুতরের সাইজ, কবুতরের গেট আপ মাশাআল্লাহ ওয়াও কোয়ালিটি ইনশাআল্লাহ। দাম মাত্র কত ভাই?
মাত্র ২৫০০ টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর নাকি ভাই, না পেয়ার?
না ভাই, জোড়া, এক জোড়া লাল কালারের রাসগোল্লা ভাই।
দেশ। আচ্ছা রাসগোল্লা কত ভাই এটা?
আজকে ভাই সব আছে ভিডিওতে ইনশাল্লাহ।
আচ্ছা এই গোল্লাটা কত ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র ২০০০ টাকা, শুধুমাত্র ২০০০।
শুধুমাত্র 2000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারে। কি ভাই এত ভালো কবুতর ভিডিওটা একদম লাস্টে দিলেন ভাই।
ভাই ভাই এইটাই মজা ভাই, এইটাই মজা। ভিডিওটা যারা টাইনা শেষ পর্যন্ত আসবে তাদের জন্য ভাই দুই এক জোড়া কবুতর রাখা লাগে ভাই।
জি এত কোয়ালিটিফুল রেসার, এত মানে লাস্ট শেষ সময়।
ভাই একদম বেলজিয়াম ব্লাডের একটা কবুতর, একদম সরাসরি বেলজিয়াম ব্লাডের একটা কবুতর।
জি
এই যে দেখেন ব্যালেন্স,
ব্যালেন্স একদম ওয়াও। জি ভাই খাঁচা দিয়ে দেন,
মাসেলস দেখেন
মাংস ভর্তি নাকি?
একদম।
ওকে ভাই এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
ভাই এই টাইগার রেসার একটা পেয়ার, এই যে বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর, কেউ যদি কালেকশন করে মাত্র ৩০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ কি কোন ভাই এগুলা সত্যি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি ভাই, হ্যাঁ আসলেই ভাই।
আসলে ভাই একদম আছে দর্শক, যে নিবেন তে জিতবেন আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। ভাই মালটাস তো কাম দিয়ে দিছে ভাই।
ভাই ও এক লাখ ডিম পারে ভাই।
এই যে ডিম দেখছেন, ডিম পারছে তো একটু আগে ভাই।
হ্যাঁ
কি অবস্থা মালটাসটা ভাই ডিম সহ?
ভাই এটা ডিম কি আর ফুটবে ভাই?
আচ্ছা না ফুটলেন নাই কত?
ভাই একটা ব্লু বার মাল্টেস মাদি কবুতর ভাই।
হ্যাঁ
ভাই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র ১২০০ টাকা।
জি ভাই শুধু 1200 দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ শুধু ১২০০ টাকা। হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে ভাই।